যারা প্রশ্ন ফাঁস করেছে তাদেরকে যদি কোনো ধরনের কোনো শাস্তির আওতায় না নিয়ে আসা হয়, তাদেরকে যদি না ধরা হয়, তার মানে প্রমাণিত হবে যে পিএসসি এই আবেদ আলী সিন্ডিকেটের কাছে এখনো জিম্মি আছে, সেখান থেকে বের হতে পারছে না। খারিজ হয়ে গিয়েছে। হাইকোর্টের জায়গা থেকে মহামান্য হাইকোর্ট অর্ডার দিয়েছেন পিএসসিকে সিআইডির সহায়তা নিয়ে প্রশ্ন ফাঁসকারীদের সাথে যারা জড়িত, প্রশ্ন ফাঁস করে যারা পরীক্ষা দিয়েছেন তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন। আমরা আমাদের জায়গা থেকে সেই রিটের প্রেক্ষিতে বলতে চাই, আমাদের অবস্থান আগেও যে জন্য ছিল, যারা প্রশ্ন ফাঁস করেছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা এবং 46তম বিসিএস নিয়ে ভবিষ্যতে যেন কোনো প্রশ্ন না ওঠে, সেই জায়গায় পিএসসি এবং রাষ্ট্রের জায়গা থেকে আমরা তাদের পদক্ষেপ জানতে চেয়েছি। আমাদের সেই অবস্থান আগের জায়গায় আছে। এখন যারা প্রশ্ন ফাঁস করেছে তাদেরকে যদি কোনো ধরনের কোনো শাস্তির আওতায় না নিয়ে আসা হয়, তাদেরকে যদি না ধরা হয় এবং তাদেরকে না ধরেই যদি 46তম বিসিএসের ডেট দিয়ে আবার পড়ার টেবিলে বসানো বা পরীক্ষায় বসানোর পায়তারা করা হয়, তার মানে কি প্রমাণিত হবে? তার মানে প্রমাণিত হবে যে পিএসসি এই আবেদ আলী সিন্ডিকেটের কাছে এখনো জিম্মি আছে, সেখান থেকে বের হতে পারছে না। তাই আমাদের আহ্বান পিএসসির কাছে যে যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, 7-8 মাস হয়ে গেছে, আপনারা এখনো একজনকেও গ্রেপ্তার করতে পারেন নাই। আমাদের সাথে পিএসসির প্রতিনিধিরা এসে রাজু ভাস্কর্যে কথা দিয়ে গেছে, তারপরেও আজ পর্যন্ত আপনারা একজনকে ধরতে পারলেন না। আপনাদের প্রতি কিন্তু এই রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান, তাদের প্রতি কিন্তু দেশের ছাত্র সমাজের এবং দেশের মানুষের আস্থাহীনতা তৈরি হচ্ছে। আমরা কোনোভাবেই চাই না পিএসসির মতো একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের প্রতি দেশের মানুষের আস্থাহীনতা তৈরি হোক। আপনারা দ্রুত এই অপরাধীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবেন এবং 46তম বিসিএস নিয়ে ভবিষ্যতে কোনো প্রশ্ন উঠবে না সে বিষয়ে আপনারা টেকনিক্যাল সমাধান দিবেন এবং 46তম বিসিএসের লিখিতের যে ডেট, সেটা নিয়ে শিক্ষার্থীদের ভিতরে উদ্বেগের জায়গা তৈরি হয়েছে। আপনারা সেই লিখিত ডেটও শিক্ষার্থী বন্ধুদের সাথে আলোচনা সাপেক্ষে সেই লিখিত ডেটও আপনারা দ্রুত প্রকাশ করবেন।